নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।
আমাদের চ্যানেল দেখতে যারা অভ্যস্ত বা দীর্ঘদিন ধরে দেখে আসছেন, তিনাদের সুবিধার্থে বা পরিষ্কার ধারণা পাওয়ার জন্য আমরা বিভিন্ন প্রশ্নের প্রত্যুত্তর দিয়ে থাকি, এবারও আমরা দেব। আপনি পূর্বের ভিডিওতে বলেছিলেন যে বাংলাদেশের কাগজপত্র যদি একেবারে না দেখাতে পারেন তাহলেও আপনারা সিএএতে আবেদন করতে পারবেন এই এই ধারা। তারপরেও আমাদের কাছে এই প্রশ্নটা বারবার এসেছে, তাই আজকেও আমরা সেই প্রশ্নের উত্তর একটু পরিষ্কার করে যদি আপনি বলেন তাহলে আমাদের শ্রোতা এবং দর্শক মণ্ডলী এবং এখনও পর্যন্ত যারা সিএএতে আবেদন করেননি তিনারা যে সমস্যায় আছেন সেই সমস্যা কাটিয়ে পরিষ্কার ধারণা পেয়ে সিএএতে আবেদন পাবে করবে বলে আমাদের বিশ্বাস, তা যদি আপনি একটু বুঝিয়ে বলেন।
এই প্রশ্ন উত্তর সেটা হচ্ছে এই, যদি নিতান্তই আপনারা কেউ দিতে না পারেন তাহলে যেমন তিনটে নটারি হচ্ছে, যেমন একটা ডিক্লারেশন দিচ্ছেন আপনি বাংলাদেশি এত সালে এসেছিলেন, আপনি আরও একটা নটারি করবেন যে আপনি বাংলাদেশ থেকে এইভাবে এসেছিলেন, এই এই সালে এমন টাইমে আপনার গ্রাম বা আপনার অঞ্চল নদীর ভাঙনে চলে গেছিলো, বা বন্যায় আপনার জলোচ্ছ্বাসে আপনার সব ভেসে নিয়ে গেছিলো, বা আপনার গ্রাম অঞ্চল আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছিল, তাই আপনি আর কোনো কাগজপত্র কালেক্ট করতে পারবেন না। আপনি যে কলামটায় বাংলাদেশি ডকুমেন্টস আপলোড দিতে হয়, আপনি সেখানে ওটা আপলোড দিয়ে আপনি পাঠিয়ে দিন। এই যে সরকার, মহা অনুভবতার সরকার, মহান সরকার ভারতবর্ষের, যারা এই ভারতের আশা লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে তাদের এই C A A citizenship act amendment চালু করেছে, তারা আপনাকে অবশ্যই আপনার এই সাধারণ ডিক্লিয়ারশিপের মাধ্যমে আপনাকে নাগরিকত্ব দেবে, সেটা আপনি বাংলাদেশের কাগজ না আনতে পারলেও।
একটা জিনিস খুবই প্রমাণিত, বা আমরা যদি ভিতরে যে অনুভব করি, আপনি একমত হবেন কিনা জানি না, আমি একটু বলতে চাচ্ছি যে একটা সরকার বা যারা এই আইনটা পাশ করেছেন কতটা দূরদর্শিতার সাথে দেখেছেন বা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্য চিন্তা গ্রহণ করেছেন, যে নথিপত্র আপনারা জমা দিচ্ছেন বা আবেদনকারীরা জমা দিতে পারবে বলা হচ্ছে, বাস্তবে দেখাতে হচ্ছে না, শুধুমাত্র ছবির থেকে দেখানো হচ্ছে। তাই এই ছবি তো অনেক ধরনের ফ্রড হতে পারে।
যে কারণে আমরা বলছি যে আপনি যখন কোনো একটা চাকরির ক্ষেত্রে আবেদন করেন তখন আপনাকে প্রাথমিক অবস্থায় কি করতে হয়? আপনাকে আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস আপনাকে কি বলে যে আপনি আপলোড করুন, আপনি সেগুলো আপলোড করেন চাকরি ক্ষেত্রে। তো ওই কাগজটা আপনি যে কোনো একটা কাগজ ওখানে দিয়ে আপনি আপলোড করবেন, আপনাকে কিন্তু পরীক্ষা হলে ডাকবে। আপনি পরীক্ষা দিলেন, কোয়ালিফাইড হলেন, হওয়ার পরে আপনার কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে নির্দিষ্ট কোনো অফিসার বা কারো একটা হ্যারিংয়ের জায়গায় যাওয়া লাগে। তখন সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখা হয় এটা কতটা গ্রহণযোগ্য এবং কতটা অথেন্টিক এই কাগজপত্রগুলো। আমাদের এখানে ত্রিস্তরীয় আর কি ভেরিফাই হয়। প্রথম ভেরিফাই হয় যেটা আমরা যারা এই CAA অ্যাপ্লিকেশন করাই, প্রথমে আমরা এদের কাগজপত্রগুলো নিজেরা ভালোভাবে যাচাই বাছাই করি, দেখি, এবং তাদের কথাবার্তা, তাদের আচরণ, চলাফেরা, অনেক প্রশ্নের মধ্যে আমরা এমনটাও ধরার চেষ্টা করি এই মানুষটি কোন ধর্ম অবলম্বী হতে পারে হতে পারে। তো আমরা এখানে একটা যাচাই বাছাই করি। তারপরে সেকেন্ড হয়ে যায় যখন ডিএলসিতে যায়, হ্যারিং সেন্টারে, তারা একবার যাচাই বাছাই করে। লাস্ট যেটা ভারতের একটা গোয়েন্দা সংস্থা আইবি, তারা যায়। তারা গিয়ে সরজমিনে তাদের কাগজপত্র দেখে, তাদের ঘর বাড়ি দেখে, তারা কোন ধর্মের আচরণ করে, কোন ধর্মের কোন ধর্মীয় কালচারের মধ্যে আছে সেটাও তারা দেখে। দেখার পরে তারা কিন্তু এখান থেকে একটা রিপোর্ট দেয়। আমার গত পরশুদিনের একটা অভিজ্ঞতা আছে, যদিও এই সরকার বলেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি এই ছয় সম্প্রদায়ের মানুষের এখানে নাগরিকত্ব দেওয়া হবে। গত পরশুদিন ভদ্রলোক এসছিলেন দোলতলা ওখানে, ওখান থেকে এসে সিএ করার জন্য। সে বলছে দাদা আমি সিএটা করবো। তার সব কাগজপত্র দেখার পরে বললাম আপনি হিন্দু সার্টিফিকেটটা কোথা থেকে আনবেন? বললো আমি কোথা থেকে আনবো, কি করব, আপনারা একটু ব্যবস্থা করে দিন। আমরা বললাম আপনি চলে যাবেন ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি গিয়ে আপনি ওখান থেকে ধর্মীয় সার্টিফিকেটটা নিয়ে আসবেন। তখন উনি অনেক পেড়াপেড়ি অনেক কিছু করার পরে বলছে দাদা ওখানে কি লেখা থাকবে? আমরা আপনি হিন্দু সেটাই লেখা থাকবে। তখন সে আরও অনেক লোকজন ছিল আমাদের সেন্টারে, আমার বললো আপনার সাথে একটু স্পেশাল কথা বলবো। ঠিক আছে বলুন। পাশের ঘরে গেলাম, বললো আমি না খ্রিস্টান, আমি একটা চার্চের দায়িত্বে আছি। বললো কোথায়? বললো এয়ারপোর্টের পাশে। তাতে কি হয়েছে? আপনি খ্রিস্টান, আপনার খ্রিস্টানের কার্ড নিয়ে আসবেন, আপনার খ্রিস্টানের একটা সার্টিফিকেট নিয়ে আসবেন।
তো বলে হ্যাঁ এটা আমার কাছে আছে, আমি এটা দেখাতে পারবো, আপনি সেটা নিয়ে আসবেন, সেটা দিয়েই করব। তো ব্যাপার হচ্ছে এই, আমাদের কোনো চিন্তা চেতনার কোনো দরকার নেই, ভাবনারও কোনো অবকাশ নেই। আমরা যখন এটা করার সময় আমরা দেখতে পাচ্ছি যে কে কোন ধর্ম অবলম্বী, কে কি ভাবে আসছে, কে কত সালে আসছে, কোনো চুরি গোপন কোনো কিছুর দরকার নেই। অনেকে ভাবছে যে আমি তো দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে ঢুকিনি, আমি এখন কি করব। তাহলে সে একটু দু নম্বর পথ দিয়ে করা যায় কি না, একে তাকে টাকা পয়সার অফার ফফার দিয়ে সে একটু বেরোনোর চেষ্টা করছে। তাদেরকে বলবো, এই সরকার সত্যি বারবার বলতে গেলে সরকার সম্পর্কে বলি কেন মহা অনুভবতার সরকার, মহান সরকার কেন বলছি? এই সরকার আমাদের জন্যে যখন এসআইআর চালু হয়েছে তার আগে এখানে আরেকটা অ্যামেন্ডমেন্ট চালু করে রেখেছে, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে যারা এই দেশে ঢুকেছে তাদেরকে প্রশাসনিক কোনো হ্যারাসমেন্ট কেউ করতে পারবে না, তারা এদেশে প্রত্যেককেই এখানকার শরণার্থী, উদ্বাস্তু, কেউ এখানকার অনুপ্রবেশকারী নয়। এতদিন তো অনুপ্রবেশকারী ছিল, আজকে তারা কি করেছে, আমাদেরকে শরণার্থীর মর্যাদা দিয়েছে। তাহলে আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমি বারবার যেটা বলি সেটা হয়তো কিছুদিন পরে খাটে, সেটা হচ্ছে আগামী যে শীতকালীন অধিবেশন, অধিবেশন পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। দু হাজার চোদ্দো সালের পরে যারা ঢুকেছেন তাদের জন্যে এই মহান সরকার, আমাদের মহান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, দুজনের বুদ্ধি এবং বুদ্ধিমত্তার ফসল আমরা সামনেই উপভোগ করব। আপনারা চিন্তা করবেন না, আপনাদের বিলটাও পাশ হয়ে যাবে, একটা সারা দেশে চালু হবে। দেখুন, এই দেশে আমরা ধারাবাহিক প্রক্রিয়া কয়েক বছর বা কয়েকটা যুগ ধরে আমাদের আমরা বসবাস করছি, ওখান থেকে পালিয়ে এসে কোনো সরকার কোনো সরকার কোনো সরকার আমাদেরকে উদ্বাস্তুদের এত সুন্দরভাবে যে একটা নাগরিকত্ব দেওয়া যায়, এত সুন্দরভাবে যে উদ্বাস্তুদের কথা ভাবা যায়, কেউ কিন্তু ভাবেনি। সবাই কিন্তু শুধু আশ্বাস দিয়ে গেছে। এতদিন পর্যন্ত এই দেশে যত সরকার এসেছে প্রত্যেককে আমা প্রত্যেকেই আমাদেরকে সামনে মূল্য ঝুলিয়ে রেখে আমাদেরকে কিন্তু লোভ দেখিয়েছে, মূলর লোভে গাদা চলে। আমাদের কি কিন্তু এই বিগত সরকারগুলোর একদম সেম মূল্য ঝুলিয়ে আমাদের দৌড় করিয়েছে। আর এই সরকার আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের এই উদ্বাস্তুদের জন্য যেটা দিল সেটা সারা পৃথিবী আজকে চোখ বড় বড় করে দেখছে যে একটা দেশের সরকার যদি মানবিক হয় তাহলে কিছু মানুষ, অসহায় মানুষ, তাদেরকে একেবারে রাস্তার পথের ডাস্টবিন থেকে তুলেও তাদেরকে অট্টালিকার পরে তুলে রাখা যায়। দরকার শুধু একটাই, মানসিকতা, সাথে থাকবে মানবিকতা। এই সরকারের মানসিকতা এবং মানবিকতা দুটোই আছে, যার ফলস্বরূপ আমরা CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছি। ধারাবাহিক প্রক্রিয়ায় উদ্বাস্তুরা পাবে, আমি এই আশা করি।
না, একটা জিনিস খুবই বাস্তব এবং সত্যতায় রূপান্তরিত হচ্ছে যে বর্তমানে সরকার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আসলে কালোজয়ী। আর আসলে যে উদ্বাস্তু হিন্দুদের জন্য কতটা সহায়ক নিজেদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, আমার মনে হয় এখন না বুঝলেও আরও একটু দেরি করে বুঝলেও বুঝতে বাধ্য হবে উদ্বাস্তুরা। তা
ঘটনা হচ্ছে যে কোনো মানুষ, যে কোনো মানে তার মতবাদ থাকতে পারে, রাজনৈতিক তার একটা আদর্শ থাকতে পারে, সে যে রাজনীতি বিশ্বাস করে করুক, সে উদ্বাস্তু একজন মানুষ, সে যে কোনো রাজনীতিতে সে বিশ্বাস করতে পারে। আমার দেশের সরকার কোনো পার্টি অফিস থেকে পরিচালিত হয় না। এই সরকার ভারতের সরকার, এই ভারত সরকার আগেও ছিল, বিভিন্ন সরকার ছিল, সেটাও ভারতের সরকার ছিল, তারা দেখেনি। আমি আমার প্রত্যেকটি চ্যানেলে বা প্রত্যেকটি বক্তব্যের মধ্যে একটা কথাই বলি, এই সিএটা কোনো পার্টি অফিস থেকে পরিচালিত হয় না। এটা আমার দেশের সরকার, গর্বের সরকার, আমাদের উদ্বাস্তুদের জন্য ভেবেছে। এই সরকার কোন রাজনৈতিক দলের সরকার সেটা আমরা দেখব না, আমরা দেখব মানবতার সরকার। এই সরকারকে আমরা বিশ্বাস করি, শ্রদ্ধা করি, ভক্তি করি এবং করব উদ্বাস্তুরা যতদিন বেঁচে থাকব।
হ্যাঁ, সেটা অবশ্যই সঠিক কথা বলেছেন। আমার কথাটা দেখেছিল যে যেহেতু হিন্দু শব্দটা জড়িত, আমি সেই জন্যই আর কি বলেছি, কিন্তু কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে না আর কি।
না না, হিন্দু কথাটার ভিতরে তো আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, সে ছয়টা ধর্মের মানুষের যখন নাগরিকত্ব দিচ্ছে, তখন তো এখানে যে হিন্দুত্ববাদীদের প্রতিষ্ঠা করার জন্য এটা করা হচ্ছে তা নয়, এটা তা নয়।
ঠিক, একদম হুম হুম না, তা নয়, একদম না, একদম
আমরা তো বারবার বলছি, আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শ আপনার থাকতে পারে, আপনি তৃণমূল করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি বিএসপি করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি যা খুশি দল করুন, তাতে কোনো অসুবিধা নেই।
থাকতেই পারে,
কিন্তু আপনি উদ্বাস্তু কিনা, আপনি এখানকার শরণার্থী কিনা, এটাই আমাদের প্রশ্ন।
একদম।
এই প্রশ্ন যখন উত্তর আসবে তখন দেখুন, আজকে এসআইআর এর মাধ্যমে যাদের নাম বাদ যাচ্ছে, যদি আজকে CAA এটা না থাকতো আপনি কিভাবে নাম তুলতেন এই ভোটার তালিকায়? আবার কি আপনি সেই বাঁকা পথে, দু নম্বর পথে আগামী দশ বছরের জন্য আপনি নাগরিকত্ব নেবেন? নাগরিকত্ব তো প্রমাণই পায় না এই ভোটার তালিকায়। তার কারণ আমরা যেভাবে প্রত্যেকে নাগরিক এই ভোটার তালিকায় নাম তুলেছি, আবার আগামী এসআইআর এর নাম কাটা যাবে। তাহলে আমরা স্বল্প মেয়াদি কথা না ভেবে আমরা দীর্ঘ মেয়াদি কথা ভাবি। আজকে CAA এর মাধ্যমে যদি আমরা নাগরিকত্বটা নিতে পারি, ভোটার তালিকায় নাম বাড়িতে এসে তুলে নিয়ে যাবে। তার কারণ আপনি এখানকার তখন স্থায়ী নাগরিকত্ব আপনার আছে। আপনার ভোটার তালিকায় পরবর্তীতে এসআইআর দশ বছর পর পর হবে, আপনাকে আর ওই দু হাজার সালের দেখাতে হবে না, আপনার এই পঁচিশ সালের দেখাতে হবে না। আপনার কাছে বাড়ি ঘরের দুয়ার কাছে আসলে আপনি শুধু আপনার সার্টিফিকেটটা তুলে ধরবেন, দেখবেন সুরসুর করে চলে যাচ্ছে। আপনি যখন পাসপোর্ট করতে যাবেন আপনার সার্টিফিকেটটা তুলে ধরবেন। আপনার ছেলে মেয়ে যখন ভালো চাকরি পরীক্ষায় কোয়ালিফাই হয়ে বাড়িতে থাকবে, হ্যারিংয়ে আসবে, আপনার তদন্তকারী অফিসার আসবে, আপনি আপনার ওই কাগজটা তুলে ধরবেন, আপনার নাগরিকত্বের কাগজ, ওখানেই আপনার ডিউটি শেষ। আপনি কেন বুঝতে চাইছেন না? এক শ্রেণীর মানুষ, আমি আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বলেছি যে আপনারা অনেকে না খেয়ে না ই করে গাছতলায় শুয়ে অনশনের ভঙ্গি দেখাচ্ছেন, কিছু লোককে ভুল ভুল বুঝিয়ে আপনারা দুই তিন কিলোমিটার পথ পরিদর্শন করতে করতে পায়ের জুতো স্যান্ডেলের ফিতেও কেটে নিচ্ছেন। কি হবে? কিচ্ছুই হবে না, কিছু করতেও পারবেন না। আপনারা বিরোধিতা করতে হয় তাই মুখে করেন, আসলে আপনাদের মনের ভিতরে যেটা আছে সেটা আমরা জানি। আপনার কাছে এমন কোনো কিছু চাইনি। আপনাকে কি বলেছে সিএতে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনারা এদের উস্কানিতে পা দিয়ে বলছেন নিঃস্বার্থ নাগরিকত্ব চাই। আরে নিঃস্বার্থ, এর থেকে আর কি নিঃস্বার্থ হতে পারে বলুন তো? নাগরিকত্বের ব্যাপার আপনাকে বলে দেবে এদেশে যারা ঢুকেছে সবাই নাগরিক, যাদের ভোটার তালিকায় নাম আছে সবাই নাগরিক।
কি কিভাবে বলবে? পৃথিবীর কোনো দেশে আছে হয় এভাবে নাগরিকত্ব? আপনাকে স্পষ্টভাবে বলা হয়েছে আপনি কত সালে এসেছিলেন, আপনি কেন চলে এসেছিলেন, আপনি কিভাবে এসেছিলেন, এই কথাগুলো একটু নোটারি করে আপনি জানাবেন। সরকারের তো একটা নির্দিষ্ট তো একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। আপনি পরীক্ষা দিতে গেলে আপনার পরীক্ষার খাতার উপরে লেখা লাগে না আপনার নাম অমুক, আপনার রোল নাম্বার অমুক, আপনার বাড়ি অমুক জায়গায়, এগুলো লেখা লাগে না? তো এগুলো তো আপনি লিখবেন, তিনটে কোর্ট অ্যাফিডেভিট করবেন। আপনি হিন্দু, কোনো একটা আপনার বাড়ির পাশে সেখানে দুর্গা পুজো হতে পারে, কালী পুজো হতে পারে, শনি ঠাকুরের পুজো হতে পারে, শীতলা পুজো হতে পারে, যে কোনো পুজো হতে পারে, সেখানে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির হতে পারে, রেজিস্ট্রেশন আছে, সেখান থেকে তারা লিখে দেবে তাদের প্যাডে আপনি হিন্দু, বা যারা বৌদ্ধ খ্রিস্টান তাদের যার যার উপাসনালয় থেকে লিখে দেবে। এইটুকু তো কথা। আর কি বলা হয়েছিল, বাংলাদেশের থেকে কোনো একটা প্রমাণ আনবেন যে আপনি বাংলাদেশে ছিলেন, হয় আপনার, নাই আপনার বাবার, বা আপনার ঠাকুরদাদা বা পরদাদা, বা আপনার মা, মায়ের বা মা, মায়ের বাবা, এই রকম ডকুমেন্টস আপনি আনবেন। না পারলেও তাও তো স্পষ্টভাবে বলা আছে, আপনি সেটাও ডিক্লেয়ার করবেন যে আমি এটা দিতে পারবো না, আমার পুড়িয়ে গেছিল, হারিয়ে গেছে, সেটা দিয়েও আপনি অ্যাপ্লিকেশন করুন। আপনারা ভারতবর্ষ কি মানে একেবারে মানে হুট করে কোথা থেকে এসে কোনো এক কোনায় জন্মগ্রহণ করেছে নাকি? মহান ভারতবর্ষ, দেড়শো কোটি মানুষের একটা জনবহুল দেশ, সেই দেশে আপনি চলে এসেছেন। আসার পরে তাদেরকে নিজস্ব দেশের কোনো একটা দায়বদ্ধতা নেই? যে আসছে হরিঘোষের গল, যে আসলো গেল, কি করলো না করলো, করে বেরিয়ে গেল, যাকে যাকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হলো, এটা কিভাবে হয়? নাগরিকত্ব কি একটা ঠুনকো ব্যাপার? কোনোদিন নয়। আমি বলবো আপনারা এই সমস্ত রাজনৈতিক ব্যবসায়ী, কিছু বুদ্ধিজীবীর নামধারী ভাতাজীবী, কিছু চটিচাটা, কিছু পটিচাটা মানুষ আছেন, এই সমস্ত মানুষগুলোর কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনারা আমাদের ভাই, আমাদের মা, আমাদের বাবা, আমাদের বোন, আমরা বাংলাদেশ থেকে এসেছি, কেউ আফগানিস্তান থেকে এসেছি, কেউ পাকিস্তান থেকে এসেছি, আমরা ছয় ধর্মের মানুষ, আমরা সত্যিই তো এখানকার উদ্বাস্তু, সত্যিই তো আমরা এখানে বিনা পাসপোর্টে ঢুকেছি, পালিয়ে এসেছি, অনুপ্রবেশকারী হিসাবে ছিলাম এত বছর। এখন এই দেশের সরকার তার মানবতার দৃষ্টিভঙ্গিতে, মানবতার মাধ্যমে সে আমাদেরকে বলেছে যে তোমরা কেউ এখানকার অনুপ্রবেশকারী নয়, তোমরা আমাদের এখানে উদ্বাস্তু শরণার্থীর মর্যাদা পেলে। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছ, কাউকে কোনো প্রশাসন তোমাদের ডিস্টার্ব করতে পারবে না। আর কি চাই আমরা?
আর কি চাই? আপনার রেশন দেয়, আপনি থাকেন নির্দিষ্ট একটা জায়গায়, সে জায়গাটাও আপনার আপনার এই যে ভুল তথ্য দিয়ে আপনি জায়গা কিনে নিয়ে বসে আছেন। তারপর বলেছে যে আপনার বাড়ি ঘর দুয়ার জায়গা জমি ছেড়ে আপনি চলে যান? নিশ্চয়ই বলেনি। তাহলে কি বলেছে? আপনি একজন মানুষ, আপনি এখানে থেকে যাবেন, এখানে বসবাস করবেন, চিরস্থায়ী নাগরিকত্ব পাবেন, আপনাকে কেউ মূল্য ধরিয়ে আপনাকে গাদার মতো ঘুরিয়ে নিয়ে বেড়াতে পারবে না। আপনি বাঙাল, আপনি বাংলা, আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনাকে কেউ বিদ্রুপ করতে পারবে না, ঠাট্টা করতে পারবে না। কোনো স্টেশনে গেলে আপনার হাত ধরে কোনো প্রশাসনিক লোক বলবে না যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন। কখনো আপনি পাসপোর্ট করতে গেলে বাড়িতে এসে আপনাকে এই ইনকোয়ারির সময় বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে না। আপনার ছেলেটা, আপনার মেয়েটা যখন এখানে চাকরি পরীক্ষা দেবে, কোয়ালিফাইড হওয়ার পরে যখন ইনকোয়ারিতে আসবে, তখন আপনাকে বিভ্রান্তিতে পড়তে হবে না। সব কিছু জেনে বুঝে এই সরকার আপনাদের জন্য, আমাদের জন্য এক মানবিক আইন, মানবিক দৃষ্টিভঙ্গিতে এখানে পেশ করেছে। এইটার মাধ্যমে আমরা আমাদের সুবিধাটা ভোগ করি। আসুন সবাই মিলে আমরা একসাথে কাঁধে মা কাঁধ মিলিয়ে, ঘাড়ে ঘাড় মিলিয়ে, বুকে বুক মিলিয়ে CAA তে আবেদন করি। তাতে আপনার এবং আপনার পরবর্তী প্রজন্মের মানুষগুলোর জন্য খুবই উপকৃত হবে।
এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। ছোট্ট একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেই প্রশ্নের প্রত্যুত্তর করতে গিয়ে কত গভীরে এবং বিস্তারিত ফলাফল কি হবে বা হতে যাচ্ছে এই বিষয় নিয়ে কথা বলে ফেলেছেন। আশা করি যারা এই পুরো ভিডিওটা দেখবে তারা অনেকটা ধারণা পাবে, সঠিক ধারণা পাবে। ধন্যবাদ দাদা।